আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে কাকা আজকে এখান থেকে মাছ ধরতেছে, সকাল থেকে দেখছি কাকা ভালো মাছ ধরতেছে। এখানে পুঁটি, নলা, মিরকা, ঘনিয়া, ট্যাংরা, গুলশা এই মাছগুলো পাচ্ছে কাকা। নদীটার নাম হচ্ছে আড়িয়াল খাঁ, এটা নরসিংদী রায়পুরা অবস্থিত, হাসনাবাদ বাজারের অপর সাইডে। জায়গাটা অনেক সুন্দর, অসাধারণ এক পরিবেশে মাছ ধরতে খুবই ভালো লাগে এখানে। বিকাল দিকে প্রচুর সংখ্যক লোক আসে এখানে মাছ ধরতে। আপনারা যদি মাছ ধরতে চান এখানে আসতে পারেন খুব সহজে। নরসিংদী থেকে খুবই কাছে হাসনাবাদ বাজার, আড়িয়াল খাঁ নদী। তো বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।